আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Tech B D nineteen আজকের ভিডিওতে। আমরা সবাই জানি বর্তমানে ভিডিও কন্টেন্ট তৈরি করা আগের চাইতে অনেক বেশি সহজ, কারণ স্ক্রিপ্ট লেখা, ভয়েস ওভার করা, ছবি জেনারেট করা এবং ভিডিও ফুটেজ জেনারেট করা সব কিছু এখন আমরা AI দিয়ে খুব সহজে করে ফেলতে পারি। আর AI এর এই সহজলভ্যতার ফলে কন্টেন্ট ক্রিয়েটরদের সংখ্যাও প্রচুর পরিমাণে বাড়ছে। সেই সাথে AI দিয়ে তৈরি করা নিম্নমানের ভ্যালুলেস কন্টেন্টে ভরে যাচ্ছে ইউটিউব, ফেসবুক সহ সবগুলো প্ল্যাটফর্ম। আর সেগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য নতুন নতুন বিধিনিষেধ আরোপ করছে ইউটিউব কর্তৃপক্ষ। ফলে যারা প্রফেশনাল ভিডিও কন্টেন্ট তৈরি করে তাদের মাথায় AI ভিডিও নিয়ে অনেক ধরনের প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। যেমন ভিডিওতে AI ফুটেজ ব্যবহার করলে চ্যানেল মনিটাইজেশনের সমস্যা হবে কিনা, ইউটিউবের নতুন পলিসি এই ব্যাপারে কী বলছে, কোন কোন নিয়মগুলো মানলে সমস্যা হবে না, আর কি করলে চ্যানেল ডিমনিটাইজ হয়ে যেতে পারে, অথবা ভিডিওতে AI ফুটেজ ব্যবহার করলে ইউটিউবের অল্টার্ড কন্টেন্ট অপশানে ইয়েস নাকি নো দিতে হবে। তো আজকের এই ভিডিওতে আমি এই সব প্রশ্নের উত্তর একদম সহজ ভাষায় আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব। তাই ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন, কারণ একটি ছোট্ট ভুল আপনার পুরো চ্যানেলের ভবিষ্যৎ নষ্ট করে দিতে পারে। তো চলুন আর দেরি না করে মূল আলোচনা শুরু করা যাক। তো সবচেয়ে বড় প্রশ্ন হলো, AI দিয়ে জেনারেট করা ভিডিও ফুটেজ দিয়ে কন্টেন্ট তৈরি করলে ইউটিউব চ্যানেল মনিটাইজ হবে কিনা? এই সহজ এবং সরাসরি উত্তর হলো হ্যাঁ, হবে। কিন্তু এখানে অনেক বড় একটা কিন্তু আছে। দেখুন, ইউটিউবের কোথাও কিন্তু বলা নেই যে আপনি AI ফুটেজ ভিডিওতে ব্যবহার করতে পারবেন না। ইউটিউবের মূল ফোকাস হলো আপনার ভিডিওতে কতটুকু ভ্যালু ক্রিয়েট করা হয়েছে সেটা, অর্থাৎ আপনি দর্শককে কি দিচ্ছেন সেটাই আসল কথা। আপনি ফুটেজগুলো নিজে শ্যুট করেছেন, স্টক ফুটেজ কিনেছেন নাকি AI দিয়ে জেনারেট করেছেন সেটা বড় বিষয় নয়। বড় বিষয় হলো ওই ফুটেজ ব্যবহার করে আপনি কেমন কন্টেন্ট তৈরি করছেন সেটা। AI ফুটেজ হচ্ছে অনেকটা স্টক ফুটেজের মতো। আপনি যদি শুধু বিভিন্ন ওয়েবসাইট থেকে স্টক ফুটেজগুলো ডাউনলোড করে একসাথে জুড়ে দিয়ে একটার পর একটা এবং একটা মিউজিক লাগিয়ে আপলোড করে দেন, ইউটিউব কি সে ভিডিও মনিটাইজ করবে? করবে না, কারণ এখানে আপনার নিজের কোনো ক্রিয়েটিভিটি বা ভ্যালু নেই। AI এর ক্ষেত্রে ঠিক একই নিয়ম। আপনি যদি AI দিয়ে কতগুলো ভিডিও ফুটেজ জেনারেট করে একটা ভিডিও বানিয়ে ফেলেন, কোনো রকম এডিটিং, ভয়েস ওভার বা নিজের কোনো ইনপুট ছাড়া আপলোড করে দেন, তাহলে সেই চ্যানেল কি মনিটাইজ হবে? কখনোই না। এখন আসি ইউটিউবের নতুন পলিসির কথায়। ঠিক এই জায়গাতেই একটা বিশাল এবং লেটেস্ট আপডেট আছে, আর সেটা আমাদের সবার জানা দরকার। আপনারা স্ক্রিনে যে নোটিশটি দেখতে পাচ্ছেন এটা ইউটিউবের একদম নতুন একটি ঘোষণা। ইউটিউবের একটি পলিসি ছিল যার নাম ছিল রিপিটেটিভ কন্টেন্ট বা পুনরাবৃত্তিমূলক কন্টেন্ট। ইউটিউবের এই পলিসির নাম পরিবর্তন করে রাখা হয়েছে ইন অথেন্টিক কন্টেন্ট। এখানে আপনার মনে হতে পারে এটা তো শুধু নাম পরিবর্তন, কিন্তু না, তারা এই পলিসিকে আরও বেশি পরিষ্কার করছে। অর্থাৎ এখন থেকে এই পলিসির আওতায় সেই সব কন্টেন্টগুলো পড়বে যেগুলো রিপিটেটিভ অথবা যেগুলো ম্যাস প্রডিউস কন্টেন্ট। এই ম্যাস প্রডিউসড বা গণহারে তৈরি করা শব্দটা আমাদের কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
এর মানে হলো আপনি যদি এআই টুল ব্যবহার করে খুব কম পরিশ্রমে প্রায় একই রকম দেখতে শত শত ভিডিও তৈরি করেন এবং সেগুলো দিয়ে আপনার ইউটিউব চ্যানেল ভরে ফেলেন, তাহলে সেটা সরাসরি ইনঅথেন্টিক কন্টেন্ট পলিসির আওতায় পড়বে, অর্থাৎ আপনার চ্যানেল মনিটাইজ হবে না। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, তারা এটাও পরিষ্কার করেছে যে তাদের রিইউজড কন্টেন্ট পলিসির কোনো পরিবর্তন আসছে না। তাই ইনঅথেন্টিক কন্টেন্ট আর রিইউজ কন্টেন্ট এই দুটোকে গুলিয়ে ফেলা যাবে না। সুতরাং এই আপডেটের মূল কথা হচ্ছে ইউটিউব এখন আগের চেয়ে অনেক বেশি কোয়ালিটি এবং আপনার নিজস্ব ক্রিয়েটিভিটির উপর জোর দিচ্ছে। গণহারে এআই দিয়ে শুধু ভিডিও বানালেই হবে না, সেখানে আপনার হিউম্যান টাচ বা মানুষের ক্রিয়েটিভিটি থাকতে হবে। তাহলে এখন প্রশ্ন হলো, ইউটিউবের এই নতুন ইনঅথেন্টিক কন্টেন্ট পলিসির পর ভিডিওতে এআই ফুটেজ ব্যবহার করার ক্ষেত্রে আমাদের কি কি করা উচিত? চলুন বিষয়টাকে আরেকটু সহজ করে বুঝি। প্রথম কথা হলো, আপনার ভিডিওর মূল চালিকা শক্তি হবে আপনার স্ক্রিপ্ট এবং আপনার ভয়েস ওভার, অর্থাৎ আপনার বলা গল্প বা তথ্য। আর এআই ফুটেজ হবে আপনার গল্পের সাপোর্টিং এলিমেন্ট। তার মানে হলো এআই ফুটেজকে ভিডিওর মূল হিরো বানানো যাবে না। আমরা আগের ভিডিওতেও এই বিষয়ে আলোচনা করেছি। একটি ভিডিও কন্টেন্টের চারটি প্রধান অংশ থাকে, যেমন স্ক্রিপ্ট, ভয়েস ওভার, ভিজুয়াল এবং এডিটিং। যদি আপনি ভিজুয়ালের মধ্যে এআই ফুটেজ ব্যবহার করেন, তাহলে বাকি এলিমেন্টগুলোতে আপনাকে নিজের ক্রিয়েটিভিটি প্রয়োগ করতে হবে। অর্থাৎ স্ক্রিপ্টের ক্ষেত্রে সরাসরি কোনো ভিডিও থেকে হুবহু স্ক্রিপ্ট কপি করা যাবে না, অথবা এআই দিয়ে জেনারেট করা স্ক্রিপ্ট হুবহু ব্যবহার করা যাবে না। যদি এআই দিয়ে স্ক্রিপ্ট জেনারেট করেন, তাহলে সেটাকে আপনি নিজে যে স্টাইলে কথা বলেন ঠিক সেভাবে পরিবর্তন করে নেবেন। ভয়েস ওভারের ক্ষেত্রে অবশ্যই নিজের ভয়েস ব্যবহার করার চেষ্টা করবেন, এআই দিয়ে জেনারেট করা ভয়েসগুলো ব্যবহার করবেন না। আর যদি একেবারে নিরুপায় হয়ে এআই ভয়েস ব্যবহার করতেই হয়, তাহলে সবচেয়ে ভালো টিটিএস মডেলগুলো, যেমন জেমিনি স্পিচ জেনারেশন বা এরকম আরও যে এআই মডেলগুলো রয়েছে যেগুলো শুনতে হুবহু মানুষের মতো লাগে, সেগুলো ব্যবহার করবেন। এরপর ভিডিও এডিটিংয়ে এসে যথেষ্ট পরিমাণ সময় দিবেন, অর্থাৎ ট্রান্সফরমেটিভ এডিটিং করার চেষ্টা করবেন। এআই দিয়ে জেনারেট করা ক্লিপগুলোকে প্রফেশনালভাবে এডিটিং করবেন, স্ক্রিপ্টের সাথে মিল রেখে বিভিন্ন মোশন গ্রাফিক্স এবং অ্যানিমেশনগুলো ব্যবহার করার চেষ্টা করবেন, বিভিন্ন টেক্সট অ্যানিমেশন যুক্ত করবেন, সাউন্ড ইফেক্ট ও মিউজিক ব্যবহার করে প্রফেশনালভাবে সাউন্ড ডিজাইন করবেন। অর্থাৎ এমনভাবে এডিটিং করবেন যাতে আপনার কন্টেন্টটি একদম ইউনিক এবং প্রফেশনাল একটি কন্টেন্টে পরিণত হয়। এক কথায় এআই ফুটেজ ব্যবহারের পর এমনভাবে স্ক্রিপ্ট, ভয়েস ওভার এবং এডিটিং করবেন যেন সেটাকে যথেষ্ট পরিমাণ হিউম্যান টাচ, অর্থাৎ আপনার ক্রিয়েটিভিটি প্রয়োগ করা হয়েছে সেটা স্পষ্টভাবে বোঝা যায়। তাছাড়া আরও ভালো হয় যদি আপনি ভিডিওর কিছু কিছু অংশে নিজের ফেস দেখাতে পারেন, যেমনটা আমি এখন আপনাদের সাথে কথা বলছি। এতে করে ভিডিওর অথেন্টিসিটি অনেক বেশি বেড়ে যাবে। মোট কথা হলো, ভিডিওতে আপনি যত বেশি ভ্যালু অ্যাড করবেন আপনার চ্যানেল মনিটাইজ পাওয়ার সম্ভাবনা ততই বাড়বে। আর মনিটাইজ পেতে হলে ভিডিওতে নিজের ফেস দেখাতেই হবে এমন কোনো কথা নেই, তবে সেটা ইউনিক, ইনফরমেটিভ এবং প্রফেশনাল হতে হবে। আর ওই যে বললাম, যদি নিজের ফেস দেখান তাহলে সেটা সবচেয়ে বেশি ভালো। দেখুন, আমি যদি আপনাকে দুইটা ভিডিও কন্টেন্ট দেখাই, একটা একদম রোবোটিক AI ভয়েস দিয়ে কিছু AI ছবি বা এআই ভিডিও ফুটেজগুলো ব্যবহার করে পরপর বসিয়ে কিছু ট্রানজিশন ব্যবহার করে তৈরি করা হয়েছে। আর একটা খুবই ইউনিক স্ক্রিপ্ট, এরপর হিউম্যান ভয়েস ওভার এবং অসাধারণ মোশন গ্রাফিক্স ও অ্যানিমেশন ব্যবহার করে তৈরি করা হয়েছে, সেটাকে সেখানেও ai image ব্যবহার করা হয়েছে। যেমন ধরুন ম্যাগনেট মিডিয়ার ভিডিওগুলো, এখানে আপনি নিজেই বুঝতে পারবেন কোন ভিডিওতে মানুষের ক্রিয়েটিভিটি সবচেয়ে বেশি রয়েছে। ঠিক আপনি যেভাবে বুঝতে পারেন একইভাবে ইউটিউব অ্যালগোরিদমও সেটা অনেক ভালোভাবে বুঝতে পারে এবং AI আসার ফলে তাদের অ্যালগোরিদম দিন দিন আরও উন্নত হচ্ছে। একসময় ইউটিউবের অ্যালগোরিদমকে ফাঁকি দেওয়া যেত, সরাসরি অন্যের ভিডিও ফুটেজ ইউজ করেও মনিটাইজ হয়েছে, এরকম অনেক উদাহরণ রয়েছে, কিন্তু এখন সেটা কোনোভাবেই সম্ভব না। আপনার পুরো ভিডিওটি ইউটিউব মুহূর্তের মধ্যে অ্যানালাইজ করে ফেলতে পারবে। ভিডিওর স্ক্রিপ্ট অন্য থেকে কপি করা কিনা, অডিও AI জেনারেটেড নাকি কোনো মানুষের, এরপর ভিডিও ফুটেজগুলো AI দিয়ে তৈরি করা কিনা, এডিটিংয়ে আপনার কেমন এফোর্ট ছিল, সব কিছু। অতএব ইউটিউব অ্যালগোরিদমকে ফাঁকি দেওয়ার চেষ্টা টোটালি মাথা থেকে বাদ দিতে হবে। এক কথায় ভিডিওতে AI ফুটেজ ব্যবহার করা যাবে, তবে ভিডিওর অন্য পার্টগুলোতে আপনার স্ক্রিপ্ট, ভয়েস ওভার এবং এডিটিংয়ে আপনার নিজের ক্রিয়েটিভিটি থাকতে হবে। তো আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। এখন প্রশ্ন হলো, আমরা যে বিভিন্ন ফ্রি এআই টুলগুলো ব্যবহার করে ভিডিও ফুটেজগুলো জেনারেট করি সেগুলো ভিডিওতে ব্যবহার করা যাবে কিনা। দেখুন, এখানে একটা বিষয় পরিষ্কার করে দিই, ইউটিউব কিন্তু এটা দেখবে না যে আপনি ভিডিও ফুটেজগুলো ফ্রিতে জেনারেট করেছেন নাকি কোনো পেড টুল ব্যবহার করে জেনারেট করেছেন। এখানে বিষয়টি ডিপেন্ড করে আপনি যে ফ্রি টুল দিয়ে ভিডিওগুলো জেনারেট করেছেন তারা আপনাকে কমার্শিয়াল ব্যবহারের অনুমতি দিচ্ছে কিনা। যদি অনুমতি দেয় তাহলে ব্যবহার করতে পারবেন, আর যদি না দেয় তাহলে ব্যবহার করা যাবে না। আর সেজন্য যে টুল দিয়ে ভিডিও জেনারেট করছেন সেটার প্রাইভেসি পলিসি বা টার্মস অফ সার্ভিস ভালো করে পড়ে নেবেন। সেখানে উল্লেখ করা থাকে তারা ফ্রিতে জেনারেট করা ভিডিওগুলোকে কমার্শিয়াল ব্যবহারের জন্য অনুমতি দিচ্ছে কিনা। ইউটিউব যে ভিডিওতে AI ফুটেজ ব্যবহার করার অনুমতি দিচ্ছে এটার সবচেয়ে বড় প্রমাণ হলো ইউটিউবের অল্টার্ড কন্টেন্ট অপশানটি, কারণ ভিডিওতে AI ফুটেজ থাকলে আপনাকে এই অপশানটি ডিসক্লোজ করতে হবে। এরপর সবশেষে অল্টার্ড কন্টেন্ট নিয়ে যে ধোঁয়াশা রয়েছে সেটা পরিষ্কার করা দরকার। সেটা হলো ভিডিও আপলোড করার সময় ইউটিউবের অল্টার কন্টেন্ট অপশানটিতে ইয়েস নাকি নো সিলেক্ট করবেন। এখানে দুটা বিষয় একদম পরিষ্কার। যেমন আপনি যদি কোনো বাস্তব ব্যক্তি, স্থান বা কোনো ঘটনাকে এমনভাবে দেখান যেটা সত্যি ঘটেনি, তাহলে এখানে আপনাকে এই অপশানটিতে ইয়েস সিলেক্ট করতে হবে। যেমন আপনি যদি AI দিয়ে এমন একটা ভিডিও বানালেন যেখানে দেখা যাচ্ছে আইফেল টাওয়ার ভেঙে যাচ্ছে বা ইলন মাস্ক একটি হেলিকপ্টার চালাচ্ছে, অথবা ট্রাম্পকে দিয়ে এমন কিছু বলালেন যেটা সে সত্যিই বলেনি, তো এগুলো দেখতে আসল মনে হয় কিন্তু ঘটনাগুলো মিথ্যা। তো এসব ক্ষেত্রে আপনাকে ইয়েস দিতে হবে, কারণ এগুলোতে মানুষ বিভ্রান্ত হতে পারে। আর যদি এমন ফুটেজ ব্যবহার করেন যেটা স্পষ্টতই অবাস্তব বা কাল্পনিক টাইপের হয়, তাহলে নো সিলেক্ট করবেন। যেমন আপনি এমন একটা ভিডিও বানালেন যেখানে একটি ড্রাগন আকাশে উঠছে বা কোনো কার্টুন ক্যারেক্টার একজন অন্যজনের সাথে কথা বলছে, এসব ক্ষেত্রে নো দিতে হবে। মোট কথা, দর্শকদের প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকলেই আপনাকে ইয়েস দিয়ে ডিসক্লোজ করতে হবে। এই দুইটা বিষয় একদম পরিষ্কার। কিন্তু এখানে আরেকটা বিষয়ে অনেকের মধ্যে দ্বিধা কাজ করে, আর সেটা হলো যদি ভিডিওতে এমন কোনো ফুটেজ ব্যবহার করি যেমন একজন ব্যক্তি বই পড়ছে, খাবার খাচ্ছে বা ঘুমাচ্ছে, এ ধরনের ভিডিওর ক্ষেত্রে কোনটা দিব? দেখুন, ইউটিউবের অল্টার কন্টেন্ট ডিসক্লোজার অপশনটির মূল উদ্দেশ্য হলো দর্শকদের বিভ্রান্তি এবং প্রতারণার হাত থেকে রক্ষা করা। এখানে দুইটি মৌলিক বিষয়ের উপর জোর দেওয়া হয়, যেমন ফুটেজটি কি কোনো বাস্তব বা পরিচিত ব্যক্তির অনুকরণ করছে কিনা, অথবা ফুটেজটি কোনো বাস্তব কোনো ঘটনাকে বিকৃতভাবে উপস্থাপন করছে কিনা। যেহেতু এ ধরনের ফুটেজগুলো এআই দিয়ে তৈরি করা র্যান্ডমলি এবং কাল্পনিক ব্যক্তি, তাই এখানে কাউকে ভুল বোঝানো বা প্রতারণা করার মতো প্রশ্নই আসে না, তাই এখানে নো অপশনটি সিলেক্ট করতে হবে। তো আশা করি সবগুলো বিষয় ভালোভাবে বুঝতে পেরেছেন। তবুও যদি কোনো কনফিউশন থাকে তাহলে কমেন্টে লিখতে পারেন। আমার দীর্ঘদিনের কন্টেন্ট ক্রিয়েশনের অভিজ্ঞতা থেকে যতটুকু পারি সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।